দেখতে পাচ্ছেন এখানে দেখেন প্রথম পর্যায়ে ঘাসগুলো কাটার পরে প্রায় একটি সোপে 7 থেকে 8টি গজ নিয়ে উঠেছে, যা দ্রুত ফল ঘটছে অন্য ঘাসের তুলনায়। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে দু একটা ঘাসের ফুল গজিয়েছে। মূলত হচ্ছে এটা মিস্টেকের কারণে দু একটা ঘাস হয়তো কাটা বাদ রয়েছে, সেই কারণে প্রাপ্তবয়স্ক হওয়ার কারণে ফুলগুলো বেরিয়েছে। তো এগুলো কেটে গরুকে খাদ্য হিসেবে খাওয়ানো সম্ভব। আমরা দেখাইতে যাচ্ছি যে আরও কিছু ঘাস এই পাশে এই সাইডে রয়েছে, যার একই সমপরিমাণ হয়েছে, আর যার ওদিকে দেখবেন যে বড় থেকে নিচু মানের ঘাস হয়েছে, কারণ আমার ওই ঘাসগুলো বর্তমান রানিং খাওয়ানো হচ্ছে, আর এই ছোটোগুলো কিছুদিন পরে খাওয়ানো হবে। তো দর্শক এই নেপিয়ার প্রজাতির ঘাসটি খুবই উচ্চ ফলনশীল এবং বৃদ্ধিদায়ক, কারণ আমার 6 থেকে 7 দিন আগে এই ঘাসটি কাটা হয়েছে, যার বর্তমান দেখতে পাচ্ছেন এই ঘাসগুলো কেমন একটা বৃদ্ধি পেয়েছে। আমি কাল থেকে পশুর মধ্যে কেটে ফেলবো এই ঘাসগুলো, যার একদম আদর্শ গরুর খাদ্যের জন্য। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Rongdhonu Agro YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। তো দর্শক দেখতে পাচ্ছেন নেপিয়ার প্রজাতির একটি উঁচুমানের ঘাস লাগানো হয়েছে, যার ফলন দেখতে পাচ্ছেন আমার 30 থেকে 40 দিনের মধ্যে পুরো জমিতে আমি 2 থেকে 3 বার ঘাস কাটা হয়েছে, তার মধ্যে আবার ঘাস গজিয়েছে। এটা হচ্ছে 6 থেকে 8 বার অবধি কাটা সম্ভব, এবং পরবর্তীতে যদি রাখতে চান তখন আরও উঁচু মানের কীটনাশক এবং জৈব সার প্রয়োগের মাধ্যমে ঘাসগুলো রেখে দিতে হবে, কারণ ঘাসগুলো যাতে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে ঘাসগুলো মারা যেতে পারে বা সারের প্রভাবে ঘাসগুলো লাল হয়ে যায়। অনেক ঘাসগুলো দেখতে পাচ্ছেন ওই সাইডে একটা ঘাস দেখাতে যাচ্ছি, ওইটা আমার হচ্ছে সার বেশি একটা না দেওয়ার কারণে ঘাসগুলো হয়ে গেছে, নষ্ট হয়ে যায়, আর ঘাসগুলো গজাচ্ছে না। আর এটা খুবই ভালো ফলন পাচ্ছি, এবং এই ঘাসটা অন্য ঘাসের তুলনায় গরু বেশি খাদ্য হিসেবে গ্রহণ করে।
আসলে বর্তমান গবাদি পশুর খাদ্যের যে পরিমাণ দাম বেড়ে যাচ্ছে তাতে ব্যবসায়ীরা খুবই হিমশিম খেয়ে পড়ছে। তো আমরা চাই আপনারা নেপিয়ার পদ্ধতির এই ঘাসটি লাগান, যাতে বেশি দামে খাদ্য কিনতে না হয়,
যার বৃদ্ধি ও ফলন দুটোই অধিক হারে হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন পুরো ক্ষেত ছেয়ে গিয়েছে আমার নেপিয়ার প্রজাতির এই ঘাসটি, যা একবার মাত্র কেটেছি তাতে পুরো ক্ষেত একদম ভরে গিয়েছে। ওদিকে দেখতে পাচ্ছেন বড় ঘাস রয়েছে, আর ওটা হচ্ছে কিছুদিন আগে কাটা হয়েছে, আর এইদিকে নতুন কাটা হয়েছে 3-4 থেকে 4 দিনের মধ্যে আবার ঘাসগুলো গজিয়ে উঠে পুরো ক্ষেত ছেয়ে গিয়েছে। তো দর্শক আমার 3 থেকে 4টি জমিতে ঘাস লাগানো আছে অন্য প্রজাতির, তো সেই ঘাসগুলো এত ফলন পাইনি আমি। তারপরে আমি পরামর্শ নিয়ে একজনের কাছ থেকে নেপিয়ার প্রজাতির এই ঘাসটি লাগিয়েছি, যার খুবই ফলন পাচ্ছি, এবং আমার 5 থেকে 600 গ্রাম অবধি পুরা জমিতে বীজ লাগছে। 5 থেকে 600 গ্রাম বীজে পুরা আমার, আর এখানে হচ্ছে 33% জমি রয়েছে, 33% জমিতে পুরোপুরি হয়ে গিয়েছে, যার আমি 3 থেকে 4 কাটা দেওয়ার অবধিও ঘাস রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিছু ঘাস আমি রেখে দিয়েছি, এটা আগামীকাল কাটা হবে বড় ঘাসগুলো। তো এই ঘাসগুলো অন্য ঘাসের তুলনায় অনেকটা বেশি খাদ্য হিসেবে উপযুক্ত বলে মনে করছি। আর এটা হচ্ছে নেপিয়ার প্রজাতির ঘাসগুলো যেমন বীজ থেকেও যেমন চারা গজায়, একটা বীজ থেকে চারা একটা গজালে পরবর্তীতে কাটার সঙ্গে সঙ্গে 4 থেকে 5টা বীজ চারা গাছ তৈরি হয়। তো পরবর্তীতে আরও কাটা হলে 3 থেকে 4 কাটা অবধি দেওয়ার পর তখন গাছগুলো পুরো একটা গাছ যখন লাগানো হয় তখন লাগানোর মতো অবস্থায় হয়। প্রায় এক একটা ছবি দেখতে পাচ্ছেন প্রায় এক এক বোঝা হবে। এখানে 200 ঘাস কাটলে প্রায় এক বোঝা ঘাস হয়ে যাবে। তো একদিনে একটা গরুর জন্য একটা দুটো সোপ কাটলে এনাফ। তো দেখতে পাচ্ছেন অন্য অন্য ঘাসের তুলনায় এটাই বেস্ট বলে আমরা আশা করছি। তো আমরা চাই আপনারা অন্য প্রজাতির ঘাস না লাগানোর থেকে এইটা লাগাবেন, নেপিয়ার প্রজাতির ঘাস খুবই খুবই ফলন বৃদ্ধি পাবে এবং আমাদের তেমন একটা খরচও হয় না, শুধু মাঝে মাঝে একটু কীটনাশক দিতে হবে, যেমন সালফার ইউরিয়া মিক্সড করে দিলে পরেই ঘাসগুলো একাই বৃদ্ধি পাবে। এটা অন্য ঘাসের তুলনায় খরচও একদমই কম বলে আশা করছি।